আসসালামু আলাইকুম। তো আজকে একটা ব্রেকিং নিউজ বা আপডেট দিব, সেটি হচ্ছে ভূমি, খাদ্য এবং অন্যান্য অধিদপ্তর সহ। তো আপনারা ইদানিং এত কমেন্ট করতেছেন এবং এত ইনবক্স করতেছেন যে ভাইয়া ভূমির আপডেট দেন, ভূমির আপডেট দেন। দেখুন, একটি আপডেট যতক্ষণ না সত্যিকার হয় এবং আপডেটটি লিগ্যাল না হয় ততক্ষণ আসলে কোনো আপডেট পোস্ট করে আসলে আপনাদের বিভ্রান্ত করার কোনো মানেই হয় না। অনেকে এমনিই দেখা যাচ্ছে যে কোনো আপডেট দিলে অনেকে ভাবেন কি ভুল দিচ্ছি বা দেখা যাচ্ছে যে এটা ভুল, বিভ্রান্ত ছড়াই। আসলে এমনটা নয়। দেখুন, আমরা আপডেট পাই সেই অনুসারে আপনাদের তথ্য দিই, কিন্তু দেখা যাচ্ছে যে তারা যে কাজটি করে বা সেই কাজটি সেদিন নাও হতে পারে। আমরা যতটুকু তথ্য পাই ততটুকু তথ্য আপনাদের দিই। তো যাই হোক, আসলে মূল কথায় আসি, সেটা হচ্ছে যে ভূমি অধিদপ্তর এবং খাদ্য অধিদপ্তর সহ অন্যান্য অধিদপ্তরের প্রথমে ভূমিটাই বলি। ভূমির আপডেট আগামী 14 তারিখ, অর্থাৎ 14 ফেব্রুয়ারি পরে আপনারা আপডেট পাবেন। আরেকটি কথা, সেটা হচ্ছে যে আপনারা একটু মাথায় রাখবেন যে আসলে 14 তারিখ আসলে যে আপডেট না পেলে যে আপনারা আসলে বলবেন যে ভাইয়া আপডেট কই, আপনি তো বলেছিলেন। তো আপনাদের এই জিনিসটাও মাথায় রাখতে হবে, আসলে সরকারি ছুটির দিনগুলো আসলে অফিসগুলো বন্ধ থাকে, সেদিন আসলে আপডেট বা কোনো নোটিশ তারা প্রকাশ করে না, যতই কাজ থাকুক। তো এটুকু মাথায় রাখবেন, যদি 14 তারিখ বন্ধ থাকে, সরকারি ছুটি থাকে, বা 15 তারিখ সরকারি ছুটি থাকে, বা এর পরবর্তী কোনো সরকারি ছুটি থাকে, তো অবশ্যই সেগুলো মাথায় রাখবেন। তো ভূমির আপডেট হচ্ছে যে 14 তারিখের পরে আপনারা ভূমির একটি আপডেট পেয়ে যাবেন এবং ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহ অর্থাৎ শেষ সপ্তাহেও ভূমির যে কোনো একটি বা দুটি বা তিনটি পদের পরীক্ষা হয়ে যেতে পারে বা কম বেশিও হতে পারে। এছাড়াও মার্চ মাসে তারা পুরো পুরো দমে পরীক্ষাগুলো শেষ করবে। এবার আসি খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তর তো খাদ্য অধিদপ্তর তারা যতটুকু জানিয়েছে যে আসলে আমরা অনেক চেষ্টা করেছি যে আসলে সঠিক তথ্য জানার এবং তারা কি করবে না করবে। আসলে তারা তাদের অধিদপ্তর থেকে বারবারই বলা হচ্ছিল যে আমাদের দাপ্তরিক সহ অন্যান্য কাজ চলমান আছে এবং আমাদের ভিতরে অনেক পদ সংখ্যা খালি আছে। তো তারা চাচ্ছে যে আসলে আগে যে পদ তারা নিয়োগ সার্কুলার দিয়েছিল 1377 পদ, এর সঙ্গে আরও কিছু পদ মিলিয়ে তারা আসলে তাদের ডিপার্টমেন্টে যেই সংখ্যক শূন্য পদ আছে সেগুলো পূরণ করতে যাচ্ছে। অর্থাৎ তারা রিসার্কুলারের জন্য কাজ করতেছে, অর্থাৎ রিসার্কুলার দিলে তাদের যে ডিপার্টমেন্টের শূন্য পদগুলো আছে তাদের নাকি সেইগুলো পূর্ণ হয়ে যাবে। তো আশা করা যায় যে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহ যে কোনো দিন আসলে রিসার্কুলারের সার্কুলার প্রকাশিত হয়ে যেতে পারে, যতটুকু জানা গেছে, বা এর কম বেশি হতে পারে। তবে তাদের ধারণা যে আসলে রিসার্কুলার খুব তাড়াতাড়ি প্রকাশ করবে। এছাড়া আর খাদ্য অধিদপ্তরের যেসব পরীক্ষা হবে, রিসার্কুলার প্রকাশ করার খুব ডেট দেওয়ার যেমন 15 দিনও হতে পারে বা এক মাসও হতে পারে। অর্থাৎ রিসার্কুলারের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে অতীতের যে স্থগিত পরীক্ষা সহ এবং অতীতের যে নিয়োগটা ছিল প্লাস দুটো প্লাস মিলে তারা খুব শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত করবে। অর্থাৎ এটা যেমন আগের যে 1377 পদে যেমন প্রায় 1.5 বছরের উপরে চলে গেছে, তারা এমনটি করবে না। রিসার্কুলার দেওয়ার দেখা গেছে শেষ মেয়াদ, অর্থাৎ রিসার্কুলার যখন আবেদন শেষ হয়ে যাবে তার খুব তাড়াতাড়ি তারা পরীক্ষা নিয়ে নেবে, অর্থাৎ 15 দিনের পরবর্তীতেই তারা পরীক্ষা নিয়ে নেবে। তো এবার আসি অন্যান্য পদের। আমি একটি পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে যে এই মাসে চলমান অনেক নিয়োগ আসবে 2000 প্লাসের উপরে। তো এছাড়াও উপ আনুষ্ঠানিক ব্যুরো সেটার পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হতে পারে। তবে এছাড়া উপ আনুষ্ঠানিক ব্যুরোর মার্চ মাসে তো পরীক্ষা হওয়ার দেখা গেছে যে আমরা যতটুকু জানতে পেরেছি এই উপ আনুষ্ঠানিক ব্যুরোর পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হবে। এছাড়া সিজিএ অডিটর এগুলোর পরীক্ষাও মার্চ মাসে অনুষ্ঠিত হয়ে যেতে পারে। তবে এটুকু কনফার্ম যে সিজিএ অডিটরে এগুলো পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হয়ে যাবে, খুব শীঘ্রই আপনারা নোটিশ পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টে মন্ত্রণালয়ে অনেক বড় বড় সার্কুলার আসবে খুব শীঘ্রই, অর্থাৎ একটু দেরি হচ্ছে, তাদের দাপ্তরিক কাজ চলতেছে এবং মাঝে সরকারি কাজ বন্ধ থাকতেছে, অনেক অফিসারগণ তারা ছুটিতে আছেন, এজন্য অনেকে আসলে সার্কুলার দিতে বা অনেক কাজ আসলে স্থগিত করে আছে। তো আপনারা চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আসলে এই সার্কুলারগুলো খুব প্রকাশিত হবে এবং খুব বড় ধরনের নিয়োগ প্রকাশিত হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, সামনে প্রচুর নিয়োগ আসবে এবং আর দেখা যাচ্ছে যে ঈদের আগে এবং ঈদের পরে প্রচুর পরীক্ষা পড়বে। আপনারা প্রিপারেশন নিন এবং প্রস্তুতি গ্রহণ করুন। আর যারা ফেসবুকে অনেকে বাজে কমেন্ট করেন বা অন্যান্য কথা বলেন, আসলে আপনারা যেহেতু বুঝতেই পারতেছেন যে এই আপডেটটা ভুল বা মিথ্যা, তাহলে আপনারা একটি আপডেট দিন। আপনারা আসলে দেখা গেছে ফেসবুকে কমেন্টে এসে সহজভাবে আপনারা বলতে পারেন যে এই আপডেটটি ভুল বা তথ্যটি ভুল, কিন্তু আপনারা কি একবারও চিন্তা করেছেন এই আপডেটটি পেতে আসলে কতটা কষ্ট হয় বা একজনের কাছ থেকে শুনতে গিয়ে আমরা যে এই আপডেটগুলো তথ্য জোগাড় করি আসলে কতটা দেখা যাচ্ছে যে এই আপডেটগুলো পেতে অনেক সময় অনেকের কথা শুনতে হয়। আপনারা তো সহজভাবে দেখা যাচ্ছে অনলাইনে থাকেন, পেজে বা কমেন্টে বা অন্যান্য ওয়েবসাইটে আপনারা মেসেজ করতে পারলেই আসলে ভাবেন কি মনে হয় সব কিছু।
কিন্তু আমরা চেষ্টা করি আসলে আপনাদেরকে সঠিক আপডেট পেতে দেওয়ার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক আপডেটটাই দেওয়ার জন্য। অনেক সময় ডিপার্টমেন্ট দেখা গেছে যে তারিখ বা কার্যক্রম স্থগিত করে রাখে বা দেখা গেছে যে সেই তারিখে কাজ নাও রাখতে পারে। সেটা তো আমাদের আসলে কিছু করা থাকে না, কারণ আমরা তো আর ওই ডিপার্টমেন্টের মালিক বা বড় অফিসার নই। আমরা যতটুকু আপডেট পাই তাদের কাছ থেকে ততটুকু আপনাদেরকে শেয়ার করি। তো আশা করি সবাই পেজের সঙ্গেই থাকবেন, ফলো দিয়ে রাখবেন এবং অন্যান্য যারা আছে তাদেরকেও বলে রাখবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন যে আসলে আপডেটগুলো আপনারা পেয়ে গেছেন। তাই দয়া করে এখন থেকে আর আসলে একটি তথ্য নিয়ে বারবার ইনবক্স বা কমেন্ট করবেন না। আমি আপডেট পেলেই আপনাদেরকে পোস্টের মাধ্যমে জানিয়ে দেব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।